শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের সব শিক্ষার্থীদের জন্য কিন্তু নতুন নিয়ম প্রকাশ করলো। অর্থাৎ তোমরা যারা এবছর অনার্সে ভর্তি হতে যাচ্ছ এবং তোমরা যারা অনার্সে অধ্যয়ন করছো, তোমাদের জন্য কিন্তু নতুন নিয়ম প্রকাশ করেছে, যেগুলো জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের যে নতুন নিয়ম সেখানে তারা বলেছে তোমাদের নির্ধারিত সময় ইনকোর্স নেবে এবং সেটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রহণ করবে সেই নাম্বারটা। দেখো শিক্ষার্থীরা, তোমাদের উপস্থিতির ওপর কিন্তু এবার নাম্বার দিয়ে দিয়েছে তারা। দেখো তারা বলেছে যে ক্লাসে উপস্থিতির ওপর নাম্বার প্রদান করা হবে এবং ইনকোর্সের ওপর নাম্বার প্রদান করা হবে। তোমাদের কিন্তু ক্লাসে উপস্থিতির উপর 5 নাম্বার থাকবে শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের কিন্তু ক্লাসে 80% উপস্থিত থাকলে বা তার বেশি থাকলে 5 নাম্বার পাবে, সে 5-এ 5ই পাবে। যে 70% থেকে 80% উপস্থিত থাকবে সে তার পাবে 5-এর মধ্যে, এবং 60% থেকে 70%-এর মধ্যে যারা উপস্থিত থাকবে সে কিন্তু 3 নাম্বার পাবে। আরেকটি বিষয় তারা জানিয়ে দিয়েছে, যারা 60%-এর কম ক্লাস করবে, অর্থাৎ তোমরা যারা 60%-এর কম ক্লাস করবে তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এটা তারা জানিয়ে দিয়েছে। এছাড়াও যারা সায়েন্সের সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার নতুন নিয়ম তারা জানিয়েছে, তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে 2টি করে। তো ইনকোর্স পরীক্ষা কিন্তু 15 নম্বর থাকবে, সেখানে তোমার 5 নাম্বার কিন্তু 6 নাম্বার, অর্থাৎ 15 নাম্বারের মধ্যে 6 নাম্বার পেলে তুমি কিন্তু পাস করবে নিয়মিত শিক্ষার্থীদের জন্য। আর যারা প্রাইভেটে পড়বে তাদের কিন্তু ইনকোর্স পরীক্ষাটি হবে 20 নম্বরের, সেখানে তাকে কিন্তু 5 নাম্বার 8 পেতেই হবে শিক্ষার্থীরা। নাহলে দেখো শিক্ষার্থীরা, সর্বশেষ তোমাদের যে জরুরি বিষয়গুলো তারা জানিয়ে দিয়েছে সেটা হলো তোমাদের ইনকোর্স পরীক্ষায় 40% নাম্বার প্রাপ্ত না হলে সে শিক্ষার্থী কিন্তু তারা ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত করবে না। অর্থাৎ তোমরা যারা ইনকোর্সে পাস করবে না তারা কিন্তু তোমাদেরকে ফর্ম পূরণ অর্থাৎ ইয়ার ফাইনাল পরীক্ষা দিতে দেবে না শিক্ষার্থীরা। আরেকটি বিষয় তারা জানিয়ে দিয়েছে, তোমাদের যে ইনকোর্স পরীক্ষাগুলো, এই ইনকোর্স পরীক্ষাগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে রুটিনের মাধ্যমে প্রকাশ করবে এবং এটার আলোকে কিন্তু সব কলেজ যেমন একসাথে ইয়ার ফাইনাল পরীক্ষাগুলো হয় ঠিক সেইভাবে কিন্তু ইনকোর্স পরীক্ষাগুলো এখন থেকে গ্রহণ করা হবে, এটা তারা জানিয়ে দিল। আরেকটি বিষয় তারা জানিয়ে দিয়েছে যে তোমাদের 2টা করে ইনকোর্স হবে এবং সেই ইনকোর্সে তোমরা যে নাম্বারটা পাবে সেটা কিন্তু অনলাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু এটা গ্রহণ করবে সেই নাম্বারটা, এবং এটার আলোকে কিন্তু তোমাদের ভিত্তি করে তোমাদের কিন্তু মূল যে রেজাল্টটি হবে সেটা কিন্তু হবে। সুতরাং তোমাদের মোটামুটি সব বিষয়, বেশ কয়েকটি বিষয় কিন্তু তারা পরিবর্তন আনলো। আগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঠিকমতো ক্লাস করতো না এবং ইনকোর্স পরীক্ষা না দিলেও কিন্তু ইয়ার ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে পারতো, কিন্তু এখন থেকে কিন্তু ইনকোর্স পরীক্ষা না দিলে তারা ইয়ার ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।